শুরু হয়েছে না? সবাইকে ম্যাথ ম্যাজিকে স্বাগতম। আমরা আজকে একটি গণিতের জাদু দেখব, আমি এবং নীলাদ্রি। আমি আগে একটা উত্তর লিখে রাখলাম, মানে এই যে ম্যাজিকের ফলাফল যা হবে তার উত্তর আগে লিখে রাখলাম। নীলাদ্রি, তুমি একটা সংখ্যা মনে মনে চিন্তা করো, করে সেটা এটা খাতায় লিখো তো, আমাকে দেখাবে না। হ্যাঁ, ওকে, লিখছো? এখন যা লিখছো তাকে তুমি 2 দ্বারা গুণ করো।
করছি।
গুণফলটা লিখো, লেখছো?
লেখছি।
যে গুণফলটা হয়েছে তার সাথে তুমি 1 যোগ করো।
করছি।
করছো? এখন যে যোগফলটা হয়েছে তার সাথে আবার তুমি তাকে 5 দ্বারা গুণ করো।
5 দ্বারা। করছি।
করছো শিওর?
হ্যাঁ।
আচ্ছা, যে এখানে গুণফলের জায়গায় যে সংখ্যাটা হয়েছে তার ডান পাশে সংখ্যাটা তুমি গুণ করো।
গুণ করছি।
গুণ করছো?
হ্যাঁ।
এই সংখ্যাটাকে তুমি অনেক আলাদা করো, যেটাকে গুণ করছো সেটাকে আলাদা করে দাও।
মানে যেই সংখ্যা
যে সংখ্যাটা গুণ, হ্যাঁ, হ্যাঁ, ডানে, ডানে, ডানে বলছি, ডান দিকে।
ডানেরটা হালকা একটু সাইডে।
হ্যাঁ, হ্যাঁ, এটাকে একটু সাইডে নাও। এটার সাথে তুমি, এই সংখ্যার সাথে তুমি
কোন সংখ্যা?
যে সংখ্যাটাকে গুণ করছো, এই সংখ্যার সাথে তুমি 9 যোগ করো।
আচ্ছা। করছি।
করেছো? তাহলে তোমার সংখ্যার উত্তরটি আমি আমার কাগজে লিখছি, দেখো তো মিলে কিনা। মিলেছে?
কেমনে? কেমনে মিললো?
14 হয়েছে না তোমারটা?
হয়।
ঠিক আছে? জাদু, হ্যাঁ, খুব সুন্দর না জাদুটা? হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, তুমি প্রথম কত ধরছিলে বলো?
1।
1, একের সাথে 2 যোগ করছো না? 2 গুণ করছো, কত হয়েছে? 3।
2।
2, সরি, 2। তারপর 1 যোগ করছো, কত হইলো?
3।
3। 3-এর সাথে আবার কত গুণ করছো? 5, তাহলে 15 হইলো। এখন আমি বলছি ডান পাশের অঙ্কটা নিতে, তো ডান পাশের অঙ্কটা কত ছিল? 5।
15।
5 ছিল।
5।
5, 5কে নিয়ে আমি বলছি এটার সাথে 9 যোগ করো, তাহলে তোমার উত্তর হয়েছে 14।
কেমনে? আমি 2 ভাবলি।
তাহলে এটা, হ্যাঁ, এটা আমরা পরে সমাধান দিব।
আচ্ছা, আমি
আজকে না, না, আজকে এতটুকু, ওকে?